Jamuna TV চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পড়ছি আন্তর্জাতিক সংবাদ। ট্রাম্পের ওপর ক্ষিপ্ত হয়ে কি নতুন দল গঠনের হুমকি দিচ্ছেন ইলন মাস্ক? মার্কিন ধনকুবের ইলন মাস্ক রাজনীতি থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা বললেও গতকাল সোমবার তিনি আবারও রাজনীতি নিয়ে সরব হয়ে উঠেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত কর বিল সিনেটে পাশ হলেও নতুন দল গঠনের হুমকি দিয়েছেন তিনি। বিগ বিউটিফুল বিল নিয়ে সিনেটের চূড়ান্ত ভোটের আগে গতকাল মাস্ক এই হুঁশিয়ারি দেন। গতকাল নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মাস্ক লিখেছেন, যেসব কংগ্রেস সদস্য সরকারের খরচ কমানোর প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনে দাঁড়িয়েছিলেন আর পরে ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধির প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন, তাদের উচিত লজ্জায় মাথা নিচু করে থাকা। আর আমি যদি এই পৃথিবীতে আমার শেষ কাজ হিসেবেও কিছু করি, তাহলেও নিশ্চিত করব যে তারা যেন আগামী বছর প্রাথমিক বাছাইয়ে হেরে যান। কয়েক ঘণ্টা পর ইলন মাস্ক এক্সে দেওয়া আরেকটি পোস্টে বলেন, এই অযৌক্তিক খরচের বিল পাশ হলে পরদিনই আমেরিকা পার্টি নামে একটি দল গঠন করা হবে। মাস্কের মতে, যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট রিপাবলিকান মিলিয়ে একদলীয় শাসন চলছে। দেশটিতে এমন একটা নতুন রাজনৈতিক দল দরকার যেখানে সাধারণ মানুষের সত্যিকারের কণ্ঠস্বর শোনা যাবে। কয়েক সপ্তাহ ধরে ট্রাম্পের প্রস্তাবিত বিলের বিরুদ্ধে কথা বলছেন মাস্ক। চলতি মাসের শুরুতে এই বিল নিয়ে কথা বলতে গিয়ে মাস্কের সঙ্গে ট্রাম্পের প্রকাশ্য বিরোধ তৈরি হয়।
ক্ষমতায় আসার পর থেকে একের পর এক চমক দিয়ে যাচ্ছেন। এর মধ্যে সবচেয়ে বড় চমক ছিল মার্কিন ধনকুবের ও টেসলার প্রতিষ্ঠাতা ইলন মাস্ককে প্রশাসনে স্থান করে দেয়া।
গতকাল মাস্ক সে প্রস্তাবের বিরুদ্ধে আবারও সরব হয়ে ওঠেন।
ট্রাম্প প্রশাসনে মাস্কের অন্তর্ভুক্তি যেমন অবাক করা ছিল, তেমনই মাত্র একশো
তিনি বলেন, এই বিলের আওতায় পাগলাটে খরচের কারণে ঋণের পরিমাণ বেড়ে রেকর্ড পাঁচ লাখ কোটি ডলারে পৌঁছাবে।
ত্রিশ দিনের মাথায় মাস্কের কংগ্রেসটিতে চার লাখ কোটি ডলারের ঋণ সীমা বাড়ানোর প্রস্তাব রয়েছে, যা বাজেট ঘাটতি নিয়ে যাবে আড়াই লাখ কোটি ডলারে।
এতেই স্পষ্ট হয় যে আমরা এখন একটা একদলীয় দেশে বসবাস করছি, যেটাকে বলা যায় পর্কি পিগ পার্টি।
মাস্কের এমন মন্তব্য নিয়ে হোয়াইট হাউসের মুখপাত্রকে প্রশ্ন করা হলে জানান, বিল নেই।
এখন এমন একটা নতুন রাজনৈতিক দল গড়ার সময় এসেছে যারা সত্যি করে মানুষের কথা ভাববে। হোয়াইট হাউসের উপদেষ্টার দায়িত্ব ছাড়ার পর এটি ইলন মাস্কের সবচেয়ে সরকারি সরাসরি ও জোরালো রাজনৈতিক হুমকি। তিনি বলেছেন, কংগ্রেসে যেসব সদস্য বিতর্কিত বিলের পক্ষে ভোট দিয়েছেন তাদের বিরুদ্ধে প্রাথমিক বাছাই পর্বে যেসব প্রার্থী দাঁড়াতে চান তাদের তিনি সমর্থন দেবেন। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প ও রিপাবলিকানদের পক্ষে সাতাশ কোটি পঞ্চাশ লাখ ডলারের বেশি খরচ করেছেন মাস্ক। যদিও মে মাসের শেষ দিকে এক সাক্ষাৎকারে এই ধনকুবের বলেছিলেন, তিনি রাজনৈতিক খাতে খরচ কমিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন। মাস্কের দাবি, তিনি যথেষ্ট করেছেন। যুক্তরাষ্ট্রের ফেডারেল নির্বাচন কমিশনের নথি অনুযায়ী ইলন মাস্কের রাজনৈতিক কার্যনির্বাহী কমিটি আমেরিকা পিএসি সর্বশেষ মার্চ মাস মাসে ফ্লোরিডায় অনুষ্ঠিত দুটি বিশেষ নির্বাচনের জন্য অর্থ দিয়েছে। র্যান্ডি ফাইন ও জিমি পেট্রোনিস নামের দুই রিপাবলিকান প্রার্থী ওই অর্থ সহায়তা পেয়েছেন।
মাস্ক দীর্ঘদিন ধরে সীমাবদ্ধ বন্ধ সীমান্ত বন্ধ করে দেওয়া, অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো এবং অবৈধ অভিবাসন বন্ধের পক্ষে অবস্থান নিচ্ছেন, যা ছিল ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ নীতি। তবে সাম্প্রতিক ঘরোয়া নীতিনির্ভর বিল নিয়ে মাস্ক ও হোয়াইট হাউসের মধ্যে স্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে। মাস্কের দাবি, রিপাবলিকানদের এই বিল যুক্তরাষ্ট্রের ঋণের বোঝা আরও বাড়াবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।